আজকে আপনাদের মনের মতো করে খুবই চমৎকার চমৎকার কিছু ল্যামিনেশন লাইট আমরা আপনাদের জন্য তৈরি করেছি, যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং আপনার ঘর সুন্দর মতো করে আপনার মনের মতো করে সাজাতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসে থাকবে, সারা বাংলাদেশে পাবেন, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমি সর্বপ্রথম দেখাবো আমাদের খুবই চমৎকার মেটালের মধ্যে একটি ল্যামিনেশন লাইট দেখতে পাচ্ছেন, রাউন্ড ডিজাইনের মধ্যে করা আছে। এখানে শেপটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এখানে রয়েছে আরেকটি ল্যামিনেশন লাইট, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। পাশাপাশি ইউনিক মডেলের মধ্যে কিন্তু আরেকটি ল্যাম্প দেখতে পাচ্ছেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সলিড মেহগনি কাঠের কিন্তু ল্যামিনেশন লাইট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন হাজার দুশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ প্রত্যেকটা ল্যাম্পের সাথে ফ্রি থাকবে, যে কোনো কালার নিতে পারবেন। পাশাপাশি এখানে কর্নার ল্যাম্পগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণে চলে, এগুলো আপনারা অনেক বেশি পছন্দ করে থাকেন। এটা চাইলে আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কাঠ কালার, তেঁতুল বিচি colour, golden colour, white colour, মাত্র তিন হাজার টাকা। পাশাপাশি দেখাবো বুক সেলফ। বুক সেলফ দেখতে পাচ্ছেন তিনটা মডেল রয়েছে, এটার প্রাইস কিন্তু পঁয়ত্রিশশো টাকা, এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা, শুধুমাত্র এটার প্রাইস ছত্রিশশো টাকা। সারা বাংলাদেশে পাবেন, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে দুটি কর্নার রয়েছে, সেম প্রাইসে মাত্র তিন হাজার টাকা করে নিতে পারবেন। আর যারা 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 অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার সেম হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের চমৎকার নতুন নতুন ডিজাইনের ল্যামিনেশন লাইটগুলো আপনারা নিয়ে নিতে পারবেন।